Hello friends, আসসালামু আলাইকুম। তো আজকে মেয়ে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু পার্টি ড্রেস দেখে দেখিয়ে দিব। ডিসেম্বর নভেম্বর মানেই হচ্ছে বিয়ে পার্টির সিজন। ওকে, তো এটা হচ্ছে kids park Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনের আটষট্টি নাম্বার দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, আজকে সব হচ্ছে ওয়েস্টার্ন দেখাবো। ওকে, অনেক ড্রেস থাকবে। ফার্স্ট হচ্ছে টপস রয়েছে যে মিষ্টি কালারের মধ্যে, সাথে হচ্ছে গারারা। এই যেটা হচ্ছে গারারাটা। ওকে,
তিন থেকে আপনার দশ বছর।
তিন থেকে দশ বছর। ওকে, নয়শো টাকা করে।
প্রাইস পড়বে আপনার নয়শো টাকা।
তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই যে একটা ড্রেস, এটা হচ্ছে লেগিংস থাকবে। এটা কত?
এটা হবে হলো আপনার পাঁচ থেকে আপনার বারো বছর, দুই টাকা
পাঁচ থেকে বারো বছর। ওকে, পাঁচ থেকে বারো বছর। তো যে এক হাজার টাকা করে।
এক হাজার টাকা,
যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা আলিয়া কাট, সাথে হচ্ছে যে গারারা থাকবে। ওকে,
দুইটা কালার,
দুইটা কালার থাকবে। এই কালারটা খুবই সুন্দর, পিঙ্কের মধ্যে।
পাঁচ থেকে বারো বছর।
পাঁচ থেকে বারো বছর,
প্রাইস পড়বে হলো আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা। তো যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। এটা তো খুবই প্রিটি একটা ড্রেস, এই যে দেখুন। ওকে, সাথে হচ্ছে এই যে ওকে আফগানি সালোয়ার, খুবই সুন্দর,
এটার মধ্যে কালার হবে আপনার তিনটা।
তিনটা কালার হবে। ওকে, আরেকটা হচ্ছে যে লেমন কালার, আরেকটা হচ্ছে ব্ল্যাক কালার।
আফগান সালোয়ার হবে সাথে, হ্যাঁ।
সবগুলোর মধ্যেই হচ্ছে আফগানি সালোয়ার। কালারগুলো এত সুন্দর।
পাঁচ থেকে বারো বছর, বারো তেরো বছর পর্যন্ত দেওয়া যাবে।
পাঁচ থেকে বারো বছর, খুবই গর্জিয়াস, মানে তেরো হবে আর কি।
এটা প্রাইস পড়বে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এটা খুব সুন্দর হোয়াইটের মধ্যে
সাথে একটা ওড়না আছে।
ওড়না আছে, আর এটা হচ্ছে গারারা। ওকে,
এটা হবে পাঁচ থেকে আপনার তেরো বছর।
পাঁচ থেকে তেরো বছর,
প্রিন্টটা একটা চেঞ্জ হবে। পাঁচ থেকে তেরো বছর।
পাঁচ থেকে তেরো বছর,
এটা প্রাইস পড়বে হলো আপনার চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। ওকে, এটাও খুব সুন্দর। সবই পার্টি কালেকশন কিন্তু। এই যে দেখুন, এটা পুরোটাই আপনার এরকম থাকবে, মানে সিকোয়েন্স করা থাকবে। স্যালোয়ারটাও সেম এরকম সিকোয়েন্সের মধ্যে থাকবে।
এটা হবে আপনার পাঁচ থেকে আপনার তেরো বছর।
পাঁচ থেকে তেরো বছর। ওকে,
এটা প্রাইস পড়বে হলো আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে, তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে মিষ্টি কালার, খুব সুন্দর, এই যে গর্জিয়াস আলিয়া কাট
সাথে আপনার আফগান সালোয়ার হবে।
আফগানি সালোয়ার।
এটার মধ্যে কালার আছে তিনটা।
কালার হবে তিনটা, ইয়েলো কালার,
হবে আপনার
এটা হচ্ছে যে বাঙ্গি কালার। ওকে, পাঁচ থেকে তেরো বছর, পনেরোশো টাকা।
পাঁচ থেকে তেরো বছর, পনেরোশো টাকা।
ওকে, তো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ওকে, এটাও খুব সুন্দর। এই যে এটা ফ্রকের মধ্যে, এই যে সাথে হচ্ছে গারারা টাইপের, একটু ডিফারেন্ট সালোয়ারটা।
সামনে আপনার
ওকে, কালার দুইটা, পাঁচ থেকে তেরো বছর,
পাঁচ থেকে আপনার তেরো বছর, চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। পাঁচ থেকে তেরো বছর চোদ্দোশো টাকা। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, এটা আরেকটা ডিজাইন, একটু ক্র্যাপ টাইপের, কোমরে বেল্ট আছে, আর এটা গারারা।
পাঁচ থেকে আপনার তেরো বছর,
পাঁচ থেকে তেরো বছর, কালার আছে।
তিনটা কালার।
একটা হচ্ছে এই যে হোয়াইটের মধ্যে, সবগুলাই হোয়াইটের মধ্যে, জাস্ট প্রিন্টটা আলাদা। হ্যাঁ, খুব সুন্দর।
জি, এটা হবে পাঁচ থেকে আপনার তেরো বছর।
পাঁচ থেকে তেরো বছর,
এটা প্রাইস পড়বে আপনার পনেরোশো টাকা।
পনেরোশো, পনেরোশো টাকা।
জি,
ওকে, এটা আরেকটা ডিজাইন। বাও, এটা টপসটা একটু স্টাইলিশ এগুলা, আর সালোয়ারটা হচ্ছে একটু ক্র্যাপ করা থাকবে।
পাঁচ থেকে তেরো বছর, দুইটা কালার হবে।
পাঁচ থেকে তেরো বছর, মানে লাইট ডিপ। এটা হচ্ছে পেঁয়াজ কালার, এটা হচ্ছে পার্পল কালার। হ্যাঁ,
এটা দাম পড়বে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। ওকে, এটা আরেকটা ডিজাইন। ওয়াও, এটা খুব সুন্দর, মিষ্টি কালারের মধ্যে, ভিতরে হচ্ছে কোটিটা আলাদা,
কোটিটা আলাদা, চাইলে কোটি দিয়ে পড়তে হবে, কোটি ছাড়াও
অনেকটা কোয়ার্ড সেটের মতো, খুব সুন্দর এটা।
প্লাজো সেটের সাথে।
ওকে, কত পড়বে?
এটা দাম পড়বে আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
দুইটা কালার হবে।
আরেকটা হচ্ছে ষোলোশো টাকা। ওকে,
পাঁচ থেকে আপনার তেরো বছর,
পাঁচ থেকে তেরো বছর। ওকে, ষোলোশো টাকা। এটা আরেকটা ড্রেস। ওয়াও, খুব সুন্দর।
পাঁচ থেকে বারো বছর,
পাঁচ থেকে বারো বছর, খুব সুন্দর সুন্দর ড্রেস আসছে, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
ওকে, দুইটা কালার, একটা ব্ল্যাক কালার, ষোলোশো টাকা।
দুইটা কালার। জি,
তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
লাস্ট একটা দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে কামিজের মধ্যে,
এটাও হবে পাঁচ থেকে আপনার তেরো বছর, হ্যান্ড কাট স্টাইল।
পাঁচ থেকে তেরো বছর, পাঁচ থেকে তেরো বছর,
এটা দাম পড়বে হলো আপনার পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। ওকে,
তিনটা কালার।
এটা হচ্ছে পিঙ্ক কালার। খুবই সুন্দর সুন্দর কালেকশন, যেটা ভালো লাগে নিতে পারেন। এটা হচ্ছে kids park, Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনের আটষট্টি নাম্বার দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।